হে গাইস, তো পার্ট 2 ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে আবার আমি চলে এসেছি। আজকে আমি ওই হাটে যাব বা আমাদের ওই রাজবাড়ি ওখানটায় ঘোড়া আছে, নাও ঘোড়া হতে পারে। তো যাই হোক, আজকে পার্ট 2 ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আমি একটু এখানটায় গাড়ি দেখতে এসেছি, তো তোমাদেরও দেখিয়ে দিই। গাড়ি এখন পুরো গরম হয়ে গেছে, ঠিক আছে গাইস। তো তোমাদেরকে আমি নেক্সট ক্লিপে দেখাচ্ছি, চলো। এখন তো আমরা মানে এখন আমরা একটু বাদেই আমরা ওই হাটে যাব। তো আমরা যখন যাব তখন তোমাদের অলওয়েজ দেখাবো, টোটো করে যাব। আর এখন আমরা ওই গুড় আছে না, মানে রস যেটা হয়, যেটা গাছ থেকে পেড়ে ওই খাওয়া হচ্ছিল, ওটা এখন এক মিনিট গাইস, এখন 12টা 17 বাজে এখন, কারণ সকালবেলা উঠতে পারেনি কেউ, টায়ার্ড হয়েছিল তাই, তো তাই জন্য এখন নিয়ে এসছে। তো চলো নেক্সট ক্লিপে তোমাদের দেখাচ্ছি। এই যেখানটা এখন আমরা এই কি ছাল বাগান না কি সব, মানে নামটা জানি না, যাই হোক এখান দিয়ে যেতে হবে। তো আমি একটা সিনেমাটিক ভিডিও সাহায্যে তোমাদের হাটটা পুরো দেখাচ্ছি, চলো দেখে নাও। তো গাইস, তোমাদের এই সিনেমাটিক ভিডিওটা কেমন লাগলো বলে দিও নিচে কমেন্ট বক্সে। এরকম আরও দেখতে পারবে সিনেমাটিক ভিডিও। আজকে বিকেলে যাবো পৌষ মেলা, ওটাই করবো ভাবছি সিনেমাটিক ভিডিও।
তো মেলায় যাবো আজকে। তো এটা কেমন লাগলো? তো আবার আমি এখন বাজে 4টে, ঠিক আছে, ওই 6টা নাগাদ যাবো মেলায়। তো তখন গিয়ে তোমাদের দেখাবো। চলো নেক্সট ক্লিপে তোমাদের একবারে মেলাতে গিয়ে দেখাচ্ছি। চলো তোমাদের যেটা বলার ছিল, এখন কিন্তু আমরা যাচ্ছি ওই মানে যে মেলাটা হয়, ঠিক আছে, ওই মেলাটায় যাচ্ছি।
Hours later.
তো গাড়িতেই যাচ্ছি, তো গাড়িতে এখন আমরা যাচ্ছি। তো একবারে মেলাতে গিয়ে তোমাদের ব্লগটা দেখাচ্ছি। চলো গাইস, দেখো আমরা এখন মেলায় পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছি, এবার আমরা এন্টার করে তোমাদের পুরোটা সিনেমাটিকের সাহায্যে দেখাবো। গাইস, এখন আমরা মেলা থেকে বাইরে বেরিয়ে এসেছি, এবার রুমের দিকে যাব। তো তোমাদের সিনেমাটিক ভিডিওটা কেমন লাগলো বলে দিও। তো চলো রুমে গিয়ে আমি ব্লগটা এন্ড করব। গাইস, তো এখন রাত্রি হয়ে গেছে। তো তোমাদের এই ব্লগটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিয়ে দিও। আজকে ব্লগটা এখানে এন্ড করছি। কালকে পার্ট 3-তে ভালো, পার্ট 3, পার্ট 4 আরও ভালো আসতে চলেছে। তো আজকের ব্লগটা এখানে থাক। Tata, bye bye, see you soon.